বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 মাছের ফিডের ডিলার নিয়োগ চলছে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে। আপনারা এখন মাছের ডিলার নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে পাবেন ম্যাশ ফিড, প্লেট ফিড এবং ভাসমান ফিড। বাংলাদেশের ৬৪ জেলাতে আমরা ডিলার নিয়োগ করছি। আপনারা আমাদের ফর্মটি পূরণ করে অনায়াসে নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের ডিলার হিসেবে গণ্য হতে পারেন। অল্প টাকাতে ফিডের ডিলারশিপ ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ সফল হবেন। বিদেশ থেকে এসে দেশে কি কাজ করবেন বুঝে উঠতে পারতেছেন না বা খুঁজে পাচ্ছেন না, আপনারা অনায়াসে নির্ভাবনায় নিশ্চিন্তে মাছ চাষ শুরু করতে পারেন, পাশাপাশি ফিডের ডিলার নিতে পারেন। যে সকল ভাইয়েরা লেখাপড়া শেষ করে ঘরে বসে আছেন, চাকরি পাচ্ছেন না, বেকার আছেন, তারা আমাদের কাছ থেকে ফিড নিয়ে ডিলারশিপে বিজনেস করতে পারেন। ইনশাল্লাহ চাকরির চাইতে বেশি সফলতা অর্জন করবেন। এছাড়াও আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন, নিজের প্রজেক্টে আমাদের ফিডটি ব্যবহার করেন, আপনার পার্শ্ববর্তী পুকুরে আমাদের ফিডটি প্রয়োগ করতে পারেন। এটিতে 2 in 1 লাভ হবে। আপনি একজন মাছ চাষি হিসেবেও লাভবান হবেন, ফিড বিক্রি করে লাভবান হতে পারেন। একজন সফল মৎস্য চাষি একজন সফল বিজনেসম্যানও হতে পারে। আপনি একজন চাকরিজীবী, আপনি চাকরির পাশাপাশি মাছের বিজনেস করতে পারেন, পাশাপাশি আমাদের ফিডের ডিলার নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ফিডের মধ্যে আমাদের কাছে পাবেন মাইশা_বায়োগ্রীন_সুপার ভাসমান ফিড। এছাড়াও পাবেন বায়োগ্রিন সুপার প্লেট ফিড, যেটি প্রোটিন 23%, নূর ন্যাচারাল প্লেট ফিড। ছোট বড় বা মাঝারি যে কোনো মাছ দূরত্ব বড় করার জন্য আমাদের আছে ম্যাশ ফিড। এছাড়াও গরু, ছাগল, গারল সকল ধরনের গবাদি পশু দ্রুত মোটা তাজা এবং বড় করার জন্য আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খামারি মিক্সার পুষ্টি ভুসি। অনেকে জিজ্ঞেস করতে পারেন ডিলার নিতে কত টাকা খরচ হবে। 2.5 থেকে 3.5 লক্ষ টাকার মধ্যে আপনারা ডিলার নিতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ডিলার হিসেবে গণ্য হতে পারেন। সকলের সুস্বাস্থ্য এবং ব্যবসার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Oli Ahmed, TM Agro and Fisheries, Natore. আল্লাহ হাফিজ।